মধ্যে একটা। এর আগের লাইভটা আমি এইটার হোয়াইট কালার শাড়ি পরেই করছিলাম, তাই না? আচ্ছা, তো right now I am gonna start with this. শাড়িটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে, যারা সফট অ্যান্ড নুড কালার পরতে পছন্দ করেন এই শাড়িটা শুধুমাত্র তাদের জন্য। খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? একটা ডিফারেন্ট একটা ভাইব্রেন্ট দেয় কালারটা। ওকে, it's very beautiful, খুবই সুন্দর লাগছে শাড়িটা দেখতে, পরলে তো আরো সুন্দর লাগবে আপনাদেরকে, সবাই এত সুন্দর সুন্দর আপুরা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আমাদের শাড়ির আঁচলের পোর্শনটা। ওকে, এই শাড়িটা লিটারালি এত সুন্দর একটা শাড়ি, এটার কালারটা এত বিউটিফুল, আলহামদুলিল্লাহ। ওকে, আচ্ছা, তো এই শাড়িটা খুবই সুন্দর একটা নুড, একটা সফট একটা নুড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন শাড়িটা। এটা যাচ্ছে শাড়ির বর্ডারটা, ঠিক আছে? একটা হ্যাভি টোনের একটা বর্ডার আপনারা পেয়ে যাচ্ছেন। যারা এর আগের লাইভগুলো দেখেছেন তারা জানে এটা কিন্তু পুরোটা হচ্ছে জারি ওয়ার্কসের মধ্যে থাকছে, আর মিডলের পোর্শনটা কিন্তু পুরোটা ছিটে ছিটে জারি সুতার এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। Thank you so much Julie আপু, thank you so much. আচ্ছা, তো এইটা যাচ্ছে হচ্ছে আমাদের শাড়ির আঁচল আর বডির পোর্শনটা। ওকে, আঁচল অ্যান্ড বডির পোর্শনটা কিন্তু সেম সেম যাচ্ছে। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, কেউ মিস করবেন না। কালারটা দেখেন কত সুন্দর একটা নুড কালারের মধ্যে। আমি জানি না লাইভে কেমন লাগছে, বাট আমরা তো পরে ভিডিও পোস্ট করে দিই, সেখানেও দেখতে পাবেন। খুবই সুন্দর একটা কালার আসে এটা, ঠিক আছে? যারা সফট নুড কালার চাচ্ছেন তারা অবশ্যই এই শাড়িটা পারচেস করে ফেলতে পারেন, কেউ লেট করবেন না, ঠিক আছে? অ্যান্ড এইটা যাচ্ছে হচ্ছে আমাদের, ও এটা ব্লাউজ পিসটা ডিফারেন্ট দেখি। এইটা যাচ্ছে হচ্ছে আমাদের ব্লাউজ পিসের পোর্শনটা। এটা ব্লাউজ পিসের পোর্শনটাও খুব সুন্দর, এটা মিডল এরকম ছিটে ছিটে কাজ করে দেওয়া আছে। আর এই যে প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন, এইটা হচ্ছে আপনারা ব্যাকে ইউজ করতে পারবেন, চাইলে স্লিভসও ইউজ করতে পারবেন। সো অল ওভার এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর হতে যাচ্ছে, কেউ কিন্তু এই শাড়িটা মিস করবেন না। ওকে, আপনার পরাটা ডিসকাউন্ট দেন আপু, আমার পরাটা ডিসকাউন্টে দিব। আচ্ছা, এগুলো সব না ডিসকাউন্ট প্রাইসেই চলছে। আমারটা কত জানি ভাইয়া?
2650, same price.
2650 আপু, সব 2650। এগুলো 3000 3500 করে সেল করা হয়েছে, এখন সব ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? সো এই শাড়িটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলবেন। এটা কত ভাইয়া? 2600।
2650।
এই যে দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি। ও হ্যাঁ, পুরোটা কিন্তু হচ্ছে আপনাদের হচ্ছে ফলস ওয়ার্কস এর মধ্যে পেয়ে যাবেন। এই শাড়িটা খুবই সুন্দর, আমি একটু আবার ক্যারি করে দেখাচ্ছি। এই শাড়িটা হচ্ছে যাদের ভালো লাগছে প্লিজ এক্ষুনি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস will be 2650 টাকা, ঠিক আছে? খুব বিউটিফুল একটা কালার এটা। ছবি তুলবেন?